আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ তোফাজ্জল।
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী অঞ্চলকে ঘিরে মৎস্য এবং প্রাণী সম্পদ উভয় খাতের জন্য প্রকল্প নেওয়ার কথা জানিয়েছেন প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব তোফাজ্জল হোসেন। বৃহস্পতিবার উনত্রিশে মে দুপুরে উত্তরাঞ্চলের সীমান্তবর্তী সুবিধাবঞ্চিত ছিয়াশিটি এলাকা ও নদী বিধৌত চরাঞ্চলে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের সুফলভোগীদের খামার পরিদর্শন শেষে উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের আয়োজিত চরাঞ্চলের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের সুফলভোগীদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি আরও বলেন, এই অঞ্চলের বিভিন্ন জায়গায় প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে গরু, ছাগল, হাঁস, মুরগি দেয়া হয়েছিল, এখন তা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। খামার করে স্বাবলম্বী হয়েছে সুফলভোগীরা। আমাদের প্রকল্প এখানে কাজ করেছে। এবছর পঁয়ষট্টিটি প্রকল্প প্রণয়ন করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, আমি আশা করছি আগামী মাসের মধ্যে এই প্রকল্পটি নেওয়ার ব্যাপারে প্রাথমিক কাজগুলি সম্পূর্ণ করতে পারব। আমরা বিভিন্ন এলাকায় গিয়ে ওখানকার কর্মকর্তাদের সাথে কথা বলে স্থানীয় সমস্যা সমাধানে যেভাবে প্রকল্প নেওয়া দরকার, যা জনমুখী এবং বাস্তবায়নযোগ্য হয়, আমরা সেভাবে প্রকল্প নেওয়ার চেষ্টা করছি। এর আগে উপজেলার শিলখুড়ি ইউনিয়নের উত্তর ছাট গোপালপুর ও তিলাই ইউনিয়নের দক্ষিণ ছাট গোপালপুর গ্রামের গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি প্যাকেজের সুফলভোগীদের খামার পরিদর্শন করেন প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব তোফাজ্জল হোসেন।
দিয়েছিল প্রকল্প বাস্তবায়নের, সেই প্রকল্প আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারছি কিনা, তার মানে এই প্রকল্প মাঠ পর্যায়ে যখন কাজ করছে তখন আপনারা উপকৃত হচ্ছেন কিনা। আমি প্রধানত আপনাদের কাছে গিয়ে বুঝতে চাচ্ছিলাম যে আপনারা যাতে এই কথাগুলো সঠিকভাবে বলেন যে আসলে এটা উপকার হচ্ছে কিনা, নাকি এটা কোনো কিছু ফরম্যাট তৈরি করে দেয়া অথবা সাজানো কথাবার্তা বলছেন। আমরা সাজানো কথাবার্তা শুনতে চাই না, আমরা বাস্তবে যা হয়েছে সেটা শুনতে চাই। সাফল্যের গল্প যেভাবে আছে, আমি জানি অনেক ব্যর্থতার গল্প সেভাবে আছে। যেখানে আমরা ব্যর্থ হয়েছি সেখান থেকে আমরা শিখতে চাই। এই ব্যর্থতা হয়তো শুধু আমার না, যাকে আমরা দিয়েছিলাম তিনিও হয়তো আন্তরিকতার সাথে বা যত্নের সাথে কাজটা করেননি। সুতরাং ভবিষ্যতে আমরা এই কাজটা কিভাবে করলে আমরা সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক উন্নয়ন করতে পারি এবং এরকম চরাঞ্চলের একেবারে মৌলিক উন্নয়ন করা সম্ভব, সেটা আমরা চেষ্টা করব।
যোগাযোগ ব্যবস্থার সাথে উন্নয়ন ওতপ্রোতভাবে জড়িত। এরকম যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে কেউ ওখানে সেবা নিয়ে যেতে পারে না, অথবা তারাও আমাদের কাছে এসে সেবার কথা বলতে পারে না, তারা তাদের সেবা নিতে পারে না, যার কারণে তারা দুর্গম এলাকায় বসবাস করে, তারা খুবই অবহেলিত।
কোনো ধরনের সেবা তাদের কাছে গিয়ে পৌঁছে নাই। আমি যোগদানের পর থেকে যতটুকু আমার পক্ষে সম্ভব আমি সকল পর্যায়ে চেষ্টা করে যাচ্ছি এখানে উন্নয়ন হলে, অর্থাৎ শহরের কাছে, অর্থাৎ শহরের মানুষদের খুবই অসহায় হয়ে আছে, অন্তত এই মেসেজটা সবার কাছে যাক, তাদের আঙ্গিকে এখানে প্রজেক্টগুলি গ্রহণ করা হোক। তাহলে আমার কাছে মনে হচ্ছে আজকে যেখানে আমরা শহরগুলিকে দেখতে পাচ্ছি শত বছরের পিছনে, শত বছর আগে সমতল স্কুল হয়ে গেছে, কিন্তু এখন আমি জানি যে আমার প্রত্যেকটা শহরে প্রাইমারি স্কুল নাই, প্রত্যেকটা শহরে হাই স্কুল নাই, প্রত্যেকটা শহরে কমিউনিটি ক্লিনিক নাই, প্রত্যেকটা শহরে যোগাযোগ ব্যবস্থা খুবই অনুন্নত এবং কোনো ধরনের কর্মসংস্থানের সুযোগ তাদের জন্য নাই।
কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত সুলতানার সভাপতিত্বে এবং জেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডক্টর শামসুর রহমান সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হেমায়েত হোসেন, সিনিয়র সহকারী সচিব ইয়ামিন হোসেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডক্টর বেগম শামসুন্নাহার আহমদ, রংপুর বিভাগীয় পরিচালক ডক্টর আব্দুল হাই, সরকার প্রকল্প পরিচালক ডক্টর নন্দ দুলাল, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর হাবিবুর রহমান, জেলা ট্রেনিং অফিসার ডক্টর আব্দুল জলিল, উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আশিকুজ্জামান, সিনিয়র মৎস্য কর্মকর্তা নুরুজ্জামান খান সহ অন্যরা।
একেবারে মৌলিক উন্নয়ন করা সম্ভব।
ভুরুঙ্গামারী থেকে এফ কে আশিকের রিপোর্টে শান্তনু পাহাড়, নয়া খবর।